হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি আজকে সারাদিনের খাবার দাবার। তো দেখো, লাউয়ের খোসা ভাজছি। তো আগের দিন বলছিলাম না লাউয়ের খোসাটা রেখে দিয়েছি, তো সেই লাউয়ের খোসাটা ভাজছি। আর একটু কচুরলতি ছিল ফ্রিজে, সেটা করছি। তো দেখো, এই যে একটু রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু নুন মিষ্টি দিয়ে করলাম হচ্ছে কচুরলতি। আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে করলাম হচ্ছে লাউয়ের খোসা ভাজা। তো আজকে না ভাগে ভাগে অনেক কিছুই হয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা। আর প্রচণ্ড গরম পড়েছে, ভাবছি না রাত্রেবেলায় করে আর রান্নাঘরে ঢুকবো না। এত কষ্ট হয় না বন্ধুরা, কি বলবো, কষ্টে আমার জীবনটা বেরিয়ে যায়। রাতে রান্নাঘরে ঢুকলে না আবার সেই গ্যাস মুছতে হয়, কড়াই মাজতে হয়। আর আমার রান্নাঘরটা না প্রচণ্ড গরম বন্ধুরা, তোমরা যদি না রান্না করো না বুঝতে পারবে না, এতটাই গরম। আমার রান্নাঘরে একদম হাওয়া বাতাস ঢোকে না জানো তো বন্ধুরা। আর যাই হোক বন্ধুরা, চলো দেখো সয়াবিন আলুর তরকারি করছি আর করবো ডাল, এটা হচ্ছে রাতের জন্য। আর একটু ডিমের আমলেট তো রাতে থাকেই। আবার আজকে পিন্টুদার আবার নেমন্তন্ন আছে এক জায়গায়, সেই জন্য আজকে আর রাতে রান্নাবান্না সেরকম করবো না। তো চলো দেখো, এই যে নিরামিষ সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এই যে আজকে সয়াবিনটা একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে করব হচ্ছে দেখো কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, শুধু কুমড়ো। আর এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, একটু টক ডাল করব। আর এই যে দেখো কুমড়ো, তো একটু সামান্য জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর কুমড়োটা দিয়ে নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো দেখো এটা হচ্ছে, আর একটু জিরে দিয়েছি, কাঁচা জিরে। এটার মধ্যে ভাজা জিরে দিলেও খুব ভাল লাগে, কিন্তু আজকে আমি কাঁচা জিরেই দিয়ে দিয়েছি, তো কাঁচা জিরে দিলেও ভালো লাগে। তো চলো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর একটুখানি ফুটলে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো আম দিয়ে ডাল করবো। এই যে এত টক না আমটা বন্ধুরা, কি বলবো, বড় আম এনেছে পিন্টুদা, তো সেটা আর কি একটা আঁটি আর একটা পিস দিয়েছি, তাতেই ডাল একদম টকে গেছে। পিন্টুদা না খুব একটা টক ডাল খেতে পছন্দ করে না, বলে দাঁত শিরশির করে। আর এখানে দেখো কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না বন্ধুরা? আর কুমড়ো দিয়ে না চিংড়ি মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আলু দিই না, আলু দিলে আবার অতটা ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, চলো হয়ে গেছে আমার ডালটা, ফোড়ন দিয়ে নামিয়ে ফেলেছি। আর এখানে করছি হচ্ছে পাবদা মাছের আর কি ঝাল। আগের দিন পাবদা মাছ এনেছিল পিন্টুদা, সেই পাবদা মাছটা সর্ষে পোস্ত আর হচ্ছে আর যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি, তোমরা তো জানো কি কি দিতে হয়। তো সব কিছু দিয়ে এই যে পাবদা মাছের ঝাল করছি। এই যে দেখো খুব একটা বেশি নেই মাছ, ছয় সাত পিস মতো মাছ আছে, তো সব করে ফেললাম। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলা। আর পিন্টুদা গিয়েছিল একটু কাজে, আর পিন্টুদা যখন বেরিয়েছিল না তখন পিন্টুদার কাছে বায়না করছিলাম, হ্যাঁ গো তুমি যখন বাড়ি আসবে আমার জন্য একটু গরম রসগোল্লা নিয়ে আসবে। আর পিন্টুদা যেখানে কাজে গেছে না সেখানে বেশ গরম রসগোল্লা পাওয়া যায়, ওখানে একটা মিষ্টির দোকান আছে, খুব সুন্দর দই পাওয়া যায়, হেভি টেস্ট, আর হচ্ছে গরম রসগোল্লা। পিন্টুদা যখন বাড়িতে আসে সেই টাইমেই আর কি রসগোল্লাটা নামে। তো যাই হোক, গরম গরম রসগোল্লা আনার পরে দুখানা খেয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে চা বসিয়েছিলাম, তারপরে চা খেলাম, চা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, পিন্টুদা সেই বড় বড় কুমড়ো আনে না, সেই কুমড়োর দানাগুলো আমি শুকিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে ছাড়িয়েছি, কতগুলো দানা হয়েছে। কুমড়োর দানা খাওয়া জানো তো অনেক উপকার। তো যাই হোক বন্ধুরা, কুমড়োর দানাটা গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম, দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। মেয়ে বলছে মেয়ের একটু খিদে খিদে পাচ্ছে, তো সেই জন্য ভাবলাম চলো গোলা রুটি খাবো। আর পিন্টুদা চা টা খেয়ে বেরিয়ে গেছে আড্ডা দিতে। আর পিন্টুদার আজকে কোথাও এক জায়গা মানে নেমন্তন্ন আছে পুজোর। তো যাই হোক বন্ধুরা, জানি না পিন্টুদা খেয়ে আসবে কিনা। তো চলো এখন করবো হচ্ছে গোলা রুটি, তিনটে করব, আমি একটা, মেয়ে একটা, পিন্টুদার জন্য একটা রেখে দেবো। তো এই যে দেখো গোলা রুটি, ঝাল ঝাল মানে কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু সামান্য নুন দিয়ে করছি। তো এই গোলা রুটিটা খেতেও ভীষণ ভালো লাগে। অনেক দিন পর করলাম, মাথা থেকে বেরোই না সন্ধেবেলায় কি টিফিন করি। তো চলো বন্ধুরা, এই যে দেখো গোলা রুটি হয়ে গেছে। তো আমি আর মেয়ে একটা খাবো, আমি এমনি শুধুই খাবো, আর মেয়েকে একটু সস দিয়ে দেবো, আর পিন্টুদারটা এই তাওয়াটার মধ্যেই রেখে দেবো, ফ্রাই প্যানটাই রেখে দেবো। তো চলো বন্ধুরা, পরে দেখাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা পনেরো, আর পিন্টুদা দেখো সেই এক বাড়িতে গিয়েছিল, নেমন্তন্ন ছিল পুজোর, তো সেখানে আর খায়নি, পার্সেল নিয়ে চলে এসছে, মানে সবাই ওরা পার্সেল নিয়ে এসছে। তো দেখো এই যে এনেছে হচ্ছে পোলাও, এই যে আলুর দম, আর একটা হচ্ছে ছানার জিলাপি, আর দিয়েছে চাটনি। তো চলো আজকের দিনটা এভাবেই কাটালাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।